আজকে পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করলাম, ঈদ উপলক্ষে আমাদের রাজ্যে স্পেশাল কিছু বাস পরিষেবা দেওয়ার জন্য। কারণ এই সময় ভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরে, অনেকের যোগাযোগ মাধ্যম হচ্ছে বাসে করে ফিরতে হয় আমাদের রাজ্যের মধ্যে, এবং শহর থেকে মফস্বল এলাকাতে যারা কর্মক্ষেত্রে শহরে থাকেন তাদের ফিরে আসতে অনেক অসুবিধা হয়। এই সময়ে পর্যাপ্ত পরিমাণে বাস থাকে না, গ্যাদারিং বেশি হয়, ফলে নিত্যযাত্রী যারা প্রতিনিয়ত যারা যাতায়াত করেন তাদেরও অসুবিধা হয় এবং ঈদের জন্য স্পেশালি যারা বাড়ি ফিরতে যান তাদেরকে অনেক ঠেলাঠেলি করে ভিড় বাসে উঠতে হয়। আমি রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রীর কাছে আবেদন করেছি যাতে নতুন বাস নামানো যায় ঈদ উপলক্ষে, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের যে যাতায়াতের মাধ্যম, যে বাস রুট যেটা আছে আরও বাড়ানোর জন্য এবং শহর থেকে মফস্বল এলাকাও বাস বাড়ানোর জন্য। এই বাস বাড়ালে একদিকে যেমন যাত্রী পরিষেবা দেওয়া হবে, এই মানুষজনদেরকে যেমন পরিষেবা পাবে, সাথে সাথে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা হলো একটু হলেও ঘুরবে। কারণ যাত্রী পরিষেবা দিলেই যে ভাড়াটা আসবে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট পাবে তথা রাজ্য কোষাগারে যাবে। তাই মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন করছি, উনি মানবিক হয়ে আমাদের আবেদনের সাড়া দিয়ে এই ঈদ উপলক্ষে বিভিন্ন রুটে ঈদ স্পেশাল বাসের তিনি ব্যবস্থা করবেন।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।